আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী ইংরেজি বইয়ের 16.1, page number 121। এখানে বলা হয়েছে, In the box below there are some name of objects from your surrounding. অর্থাৎ নিচের বক্সে তোমার আশেপাশে অবস্থিত কিছু বস্তুর নাম আছে। Discuss in pair oblique group, জোড়ায় এবং দলে আলোচনা করো। Which of them are increasing, becoming more, and which are decreasing, becoming less in your environment. অর্থাৎ বলা হয়েছে দলে আলোচনা করো তাদের কোনগুলো পরিবেশে বৃদ্ধি পাচ্ছে এবং কোনগুলো হ্রাস পাচ্ছে। And list them in a table A. অর্থাৎ বলা হয়েছে নিচের সারণীতে সেগুলো লেখো। দেখো, এখানে একটা টেবিল দেওয়া আছে, সেখানে সুন্দরভাবে তোমাদের কি করতে হবে, উপস্থাপন করতে হবে। দেখো, 16.2, এখানে তিনটা কোশ্চেন দেওয়া হয়েছে, সেখানে কি তোমাকে অ্যান্সারগুলো দিতে হবে। বলা হয়েছে দেখো, Now see the table again and discuss in pair oblique group in the following question. অর্থাৎ সারণীটি আবার দেখো, জোড়ায় অবলিক দলে নিচে প্রশ্নগুলো আলোচনা করো। দেখো, এখানে তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে, সেখানে কি তোমার আলোচনা করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা 16.1 এবং 16.2 এই পেজের অ্যান্সারটা দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে দুইটা টেবিল আমি সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। টেবিল অ্যান্সারগুলো কি সুন্দরভাবে রেখেছি। দেখো, বলা হয়েছে টেবিলের শুরুতে things are that are increasing in your environment, অর্থাৎ কোনগুলো তোমার পরিবেশে কি বৃদ্ধি পাচ্ছে। 2 নম্বরে বলা হয়েছে, দেখো বলা হয়েছে things are that are decreasing in your environment, অর্থাৎ কোনগুলো তোমার পরিবেশের জন্য কি হচ্ছে, হ্রাস পাচ্ছে। তবে দেখো এখানে কয়েকটা ওয়ার্ড বা শব্দ দেওয়া আছে, সেগুলো কি এই টেবিলের মধ্যে সাজাতে হবে। তো টেবিলের মধ্যে দেখো কোনগুলো বৃদ্ধি পাচ্ছে, সেগুলো হচ্ছে road, hut, machine, plastic, market place, dust, waste, flood, chemical fertilizer, brick kiln, car, এগুলা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবার দেখো কোনগুলো আমাদের পরিবেশের হ্রাস পাচ্ছে, যেমন river, pond, rain, cultivatable land, trees, birds, playground, animals, dust, fishes, building, rickshaws এবং কি নেইবারহুড। অর্থাৎ এগুলো আমাদের দিন দিন কি পরিবেশের জন্য হ্রাস পাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এরপরে দেখো 16.2 page number 122, এখানে বলা হয়েছে now see your table again, টেবিলটি সারণীটি আবার দেখো, and discuss pair oblique group in the following question. জোড়া এবং দলের নিচের প্রশ্নগুলো আলোচনা করো। এক নম্বরে দেখো প্রশ্ন দেওয়া আছে, what do you finding indicate about your environment? অর্থাৎ বলা হয়েছে, দেখো বলা হয়েছে তোমার প্রাপ্ত ফলাফল কি পরিবেশের জন্য নিরাপদ? প্রাপ্ত ফলাফল কি তোমার পরিবেশের জন্য নিরাপদ? তাহলে অ্যান্সার হবে yes, my finding are safe for my environment because river, pond, rain, cultivate land, trees, birds, road, playground, houses, animal, fishes, forest, buildings, rickshaws, flight and crops safe for my environment. তার মানে এগুলো হচ্ছে কি আমাদের পরিবেশের জন্য safe. All them are a balance between oxygen and কি কার্বন ডাইঅক্সাইড। এরপরে দেখো বি নাম্বার বলেছে in your finding which of the change will create problem for your health. B number বলা হয়েছে, দেখো বলা হয়েছে তুমি কি মনে করো তোমার পরিবেশের এই পরিবর্তনে তোমার স্বাস্থ্যের জন্য সমস্যা সৃষ্টি করে? In your finding which of the change will create problem for you? অ্যান্সারটা হচ্ছে yes, I think this change in my environment create problem for my health. Plastic causes soil pollution and damage our health. এরপরে দেখো কি আছে, dust causes air pollution and damage our health. Flood cause water pollution and damage our health. C number বলা হয়েছে what can you do protect your environment, identify 2/3, অর্থাৎ 2 থেকে, অর্থাৎ দুইটা থেকে তিনটা আইডেন্টিফাই করো, খুঁজে বের করো। দেখো এখানে বলেছে I can do you many thing or protect my environment. I can plant more trees, I can set up dustbin in your area, I can use mask. তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 16.1 listen page number 121 থেকে 122 আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিও।